আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটি হচ্ছে শাহিওয়ালের একটি ষাঁড়। এই বাছুরটি ওনার নিজের ঘরেই এই বাছুরটি জন্মগ্রহণ করেন। এই বাছুরটিকে অত্যন্ত চমৎকারভাবে দুই বছর লালন পালন করেছে এবং এই বাছুরটি বর্তমানে এখন আহ, অনেক সুঠাম দেহের একটি ষাঁড় গরু এবং অত্যন্ত চমৎকার সুন্দর। এবং শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। এবং এটিকে কিভাবে লালন পালন, খাওয়া দাওয়া, গোসল সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। এই গরুটিকে প্রতিদিন তিন বেলা করে খাওয়া দেওয়া হতো এবং এই গরুটিকে প্রতিদিন সকালবেলা গোসল দেওয়া হতো এবং প্রতি তিন মাস পর পর গরুটিকে কৃমিনাশক করা হতো এবং প্রতি ছয় মাস পর পর গরুটিকে খুরা রোগের এবং বাদলা রোগের টিকা দেওয়া হতো। এবং এই গরুটি অত্যন্ত সুন্দর, চমৎকার, লাল টকটকে এবং অত্যন্ত মানে সুটাম দেহের একটি গরু। প্রতিদিন সকালে খাওয়ার এবং গোসল মানে একদম টাইম টু টাইম সবকিছুই করা হতো। এবং এই গরুটিকে প্রতিদিন সকালবেলা খড়, পানি, ভুট্টার গুঁড়া, ভুসি, ম্যাশ, একটি পাউডার জাতীয় খাদ্য, এগুলা সম্পূর্ণ প্রতিদিন সকালবেলা, দুপুর দুপুরবেলা প্রতিদিন এগুলাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস, কাঁচা ঘাস, সবুজ ঘাস দেওয়া হতো। এরপরে রাতে প্রতিদিন চার থেকে পাঁচ কেজি পানি আর কিছু ভুসি, ভুট্টার গুঁড়া, ধানের কুড়া এবং মটরের ভুসি এগুলা দিয়ে তাকে প্রতিদিন দুই বছর লালন পালন করে। বর্তমানে লাইভ ওয়েট সতেরো মণ এবং এই গরুটির দাম উঠেছিল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো সত্যি অসাধারণ এবং খুবই চমৎকার। এবং কে কোত্থেকে দেখছেন, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বেল বাটনটি টিপে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে চলে যাবে। সব।